হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়ির ইস্ত্রিটা কাজ করছে না, তো অনেক দিন ধরেই দেখছি প্রবলেম হচ্ছে, তো সেটাই ঠিক করব। তারের ইস্ত্রির তারের গোড়া থেকে ভিতর দিয়ে তার কেটে গেছে, তো সেটাই আমি আজকে ঠিক করব। ইস্ত্রিটা খুলে নিয়েছি, পেছনটা দেখে নিয়েছো, আমি লিডগুলো দেখছি কোনটা কোথা থেকে খুলছে। গোড়ায় যে ক্যাপটা থাকে, ক্যাপের গোড়া থেকেই ইস্ত্রির ম্যাক্সিমাম খারাপ ওটাই হয়, গোড়া থেকে তারটা কেটে যায়, তো সেটাই করছি আর কি। নাটগুলোকে খুলে নিচ্ছি, ফেস নিউট্রাল আট তিন তিনটে নাট খুলে নিয়ে খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছি আট তিনের তারটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, আর নেগেটিভটা বেরিয়ে এসছে। দেখো এই যে নেগেটিভটা বেরিয়ে এসছে, তো যতটা বেরিয়ে এসছে ওখান থেকেই কাটবো, কেটে ওটাকে আবার নতুন করে লিড বানিয়ে সকেটিং করে আবার লাগিয়ে দেবো, সেটাই দেখো। ফার্স্টে কটনগুলো কেটে নিচ্ছি, ইনসুলেশন কটনগুলো কেটে নিয়ে ফেস নিউট্রাল আর্থিংটাকে নতুন করে আবার লাগাবো সকেটিং করে। সকেটিং আমার করা হয়ে গেছে সব কটার। এবার আমি এক এক করে সব কানেকশানগুলো লাগিয়ে নিচ্ছি, স্ক্রু দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। ফার্স্ট নিউট্রাল লাগিয়েছি, এবার আর তিনটা লাগাচ্ছে, ভালো করে টাইট দিতে হবে, নাহলে লুজ হলে আবার ওই জায়গা থেকে পুড়ে যাবে। দেখো আমার কানেকশান রেডি, আমি প্লাগে দিয়েছি, লাইন চালু হয়ে গেছে ইস্ত্রি। Thank you.